সামনে আমাদের ধর্মা ধর্ণা কর্মসূচির উদ্দেশ্য নিয়ে বলবেন শিলিগুড়ির বিধায়ক তথা বিজেপি পরিষদীয় দলের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ মহাশয়।
ধন্যবাদ দীপক দা। আজকে এই ধর্ণা মঞ্চে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, উপস্থিত আছেন আমাদের প্রদেশ নেতৃত্ব, উপস্থিত আছেন সম্মানীয় সাংসদ, বিধায়ক, প্রদেশের কার্যকর্তাবৃন্দ এবং এই অঞ্চলের সুধী নাগরিকবৃন্দ। ইতিমধ্যে আপনারা জেনেছেন, অনেকে এই প্রশ্ন করেছেন যে আরজি করের বিচারের সাথে মুখ্যমন্ত্রীর পদত্যাগের কি সম্পর্ক রয়েছে। আমরা একথা মানুষের কাছে বলবার চেষ্টা করেছি যে আরজি করের বিচার কখনোই সম্পূর্ণ হবে না যদি রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদত্যাগ না করেন। ফলে আরজি করের বিচার তখনই সম্পূর্ণ হবেন যখন এই নির্যাতিতা তার অপরাধীদেরকে আড়াল করবার চেষ্টা করা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আজকে আমরা যাকে বাংলার লজ্জা হিসাবে চিহ্নিত করছি, সেই মুখ্যমন্ত্রীর পদত্যাগের মধ্যে দিয়ে আমরা মানুষের কাছে যখন এই ধর্ণা করছি, আমরা অভিনন্দন জানাতে চাই রাজ্যের অসংখ্য প্রতিবাদী জনতা যারা রাস্তায় নেমেছেন পতাকা নিয়ে, পতাকা ছাড়া। এই যে মানুষের ক্ষোভের আগুন আজকে রাস্তায় আছড়ে পড়েছে, তার একটাই কারণ, অনেকে ভাবছেন শুধু কি আরজি করের জন্য এই বাঁধ ভাঙা মানুষের প্রতিবাদ। আমরা মনে করি বন্ধু, দু হাজার এগারো সালে এই রাজ্যের ক্ষমতার পরিবর্তনের পর এই সরকার তথা মুখ্যমন্ত্রী আসবার পর আপনারা মিলিয়ে নিন, কামদুনি থেকে আরজি কর কোন জায়গায় কোন অপরাধী আজ পর্যন্ত শাস্তি পায়নি। আজকে রাজ্যের মানুষ এই প্রশ্ন তুলতে চায় যে কামদুনির কি হলো, কি হলো পার্ক স্ট্রিটের, কি হলো কালিয়াগঞ্জের, কি হলো হাঁসখালির, কি হলো মাটিগাড়ার, কি হলো ধূপগুড়ির, কি হলো ময়নাগুড়ির, কি হলো কালিয়াচকের। একের পর এক রাজ্যে মহিলারা শারীরিক অত্যাচারিত হয়েছে। দুর্ভাগ্য, রাজ্য প্রশাসন তাদেরকে শাস্তি দিতে পারেনি। লজ্জা লাগে কিছু বন্ধু মানুষ তারা প্রশ্ন তুলছেন যে সিবিআই কবে রিপোর্ট দেবেন। যারা সিবিআই এর দিকে আঙুল তুলছেন তাদের কাছে এই প্রশ্ন রাখতে চাই, তৃণমূলের দলদাস হয়ে আপনারা যখন এই কথা বলছেন তখন আপনারা প্রশ্ন তুলুন, মুখ্যমন্ত্রীর দিকে আঙুল দিন যে কামদুনির থেকে আরজিকর অব্দি এই তেরো বছরে একজন অপরাধী কেন শাস্তি পেল না। ফলে নতুন করে মুখ্য তারা রাস্তায় নেমেছে। আমরা স্লোগান তুলেছিলাম, আমরা মানুষের কাছে কথা বলেছি বারবার করে, লক্ষ্মীর ভান্ডার কন্যাশ্রীর কথা বলে যারা রাজ্যের মানুষের কাছে ভোট চান, আমরা কথা বলেছি যে লক্ষ্মী যদি না রবে লক্ষ্মীর ভান্ডারের কি হবে, কন্যা যদি না রবে কন্যাশ্রীর কি হবে। আমি ধন্যবাদ জানাবো যে নির্যাতিতা ডাক্তার ছাত্রী যাকে হত্যা করা হয়েছে তার মা রাজ্যের মহিলাদের কাছে এই আবেদন জানিয়েছেন যে রাজ্যের মহিলারা লক্ষ্মীর ভান্ডার নেওয়ার আগে একবার লক্ষ্মীর সুরক্ষার কথা ভাবুন। আমরা মানুষের কাছে কথা বলবার চেষ্টা করেছি। আমরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের কাছে এই আহ্বান রাখতে চাই, ছাত্রীদের কাছে আহ্বান রাখতে চাই যে আপনারা কন্যাশ্রী প্রত্যাখ্যান করুন। সরকারের টাকা কোনো দলের টাকা নয়, তবু একথা মাথায় রাখতে হবে এই সরকারের নীতির বলি হচ্ছে একের পর এক ছাত্রীরা যারা শারীরিক অত্যাচারিত হয়েছে, যাদেরকে মৃত্যু মুখে ঠেলে দিয়েছে এই সরকার, এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তাদের বিরুদ্ধে আওয়াজ তুলতে কন্যাশ্রীরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে আওয়াজ তুলুন। আমরা অনুরোধ করতে চাই আজকের এই ধর্ণা মঞ্চ থেকে আমরা দেখতে চাই যে প্রতিটি কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র ছাত্রীরা রাস্তায় নামুন। আমরা চাই পতাকা নিয়ে হোক, পতাকা ছাড়া হোক, কোন রাজ্যের অশুভ শক্তির পরিবর্তন করা সম্ভব নয় যদি সেই রাজ্যের ছাত্র যুব সমাজ রাস্তায় না নামে। আমরা চাই যে কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা রাস্তায় নামুন, প্রতিবাদে সামিল হন, আরজি করের নির্যাতিতা ডাক্তারের বিচার চেয়ে এবং তার পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে। আমরা এই আহ্বান পাঠাতে চাই গ্রামের প্রতিটি বাড়িতে, গ্রামের ঘরে ঘরে, যে গ্রামের লক্ষ্মীরা আগামীকাল লক্ষ্মীবারে ভারতীয় জনতা পার্টি প্রদেশের ডাকে স্বাস্থ্য ভবন অভিযানে যখন কলকাতার রাজপথ উদ্বেলিত হবে, আপনারাও আপনার এলাকায় আপনারা রাস্তায় নামুন। যে গ্রাম এবং শহর, মনে রাখতে হবে এই রাজ্যে তৃণমূল সরকারের এমন মন্ত্রীরা আছেন যারা মায়েদেরকে কদর্য ভাষায় আক্রমণ করেন। সেই মন্ত্রীদের মুখে ঝামা ঘষে দেওয়ার জন্য যে সমস্ত মন্ত্রীরা রাজ্যের নারীদেরকে যে দৃষ্টিতে দেখেন, যে কুরুচিপূর্ণ দৃষ্টিতে দেখেন, তাদের বিরুদ্ধে আগামীকাল আপনারা রাস্তায় নামুন। আমরা অনুরোধ রাখতে চাই, এই রাজ্যের সরকার দুর্গাপূজা হোক, দুর্গাপূজা আমাদের বাঙালির সব থেকে বড় উৎসব। ইতিমধ্যে অনেকগুলো ক্লাব তারা অনুদান ফিরিয়ে দিয়েছেন এই রাজ্যের সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে। আমরা প্রতিটি ক্লাবের কাছে এই বার্তা দিতে চাই যে আপনারাও এইবার আপনাদের অনুদান ফিরিয়ে দিন, এই সরকারের উপরে চাপ বাড়ান। যে যে সরকার মহিলাদের নিরাপত্তা দিতে পারে না, সেই সরকারের অনুদানে আমরা দুর্গা পুজোয় ব্যবহার করে আমরা দুর্গা মাকে কলঙ্কিত করব না। আমরা একথা বলছি বন্ধু, যে রাজ্যের সমস্ত লক্ষ্মীরা রাস্তায় নেমেছেন রাজ্যের একমাত্র অলক্ষ্মীকে দূর করতে, রাজ্যের একমাত্র অলক্ষ্মীকে দূর করবার জন্য রাজ্যের লক্ষ্মীরা যখন রাস্তায় নেমেছে, আমরা ক্লাবগুলোর কাছে এই বার্তা পাঠাতে চাই যে দুর্গা মায়ের পুজোয় এই অসৎ সরকারের, এই অসৎ মুখ্যমন্ত্রীর টাকা আপনারা ব্যবহার করবেন না। আপনারা জানেন আমাদের রাজ্যের সরকার ইতিমধ্যে সুপ্রিম কোর্টে একটা থাপ্পড় খেয়েছে। রাজ্যের আইন শৃঙ্খলা আজকে জম্মু কাশ্মীরের থেকেও খারাপ। আর খারাপ বলে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে আর জি কর হসপিটালে আধা সামরিক বাহিনী নামানোর জন্য। তার কারণ আপনারা বুঝতে পারছেন যে রাজ্যের আইন শৃঙ্খলা পুলিশ মন্ত্রী বিপর্যস্ত, ভেঙে পড়েছে। সুপ্রিম কোর্টও মনে করছে যে এই রাজ্য ফিট ফর, যেখানে দাঁড়িয়ে এই রাজ্যের আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব আধা সামরিক বাহিনীকে তুলে দিতে হবে। ফলে স্বাভাবিকভাবেই আমরা মানুষকে স্মরণ করাতে চাই, গতকাল আপনারা দেখেছেন যে একজন এএসআই সিজিও কমপ্লেক্সে মিডিয়া থেকে বাঁচতে দৌড়ে ভিতরে ঢুকছিলেন। আসলে ওই এএসআই দৌড়চ্ছিলেন না, দৌড়চ্ছিলেন রাজ্যের পুলিশ মন্ত্রী মানুষের থেকে পালাতে। আসলে ওই এই রাজ্যের মুখ্যমন্ত্রী দৌড়চ্ছিলেন জনগণের কাছ থেকে মুখ ঢাকতে। তাই আমরা ভারতীয় জনতা পার্টি প্রদেশের পক্ষ থেকে আমাদের সম্মানীয় সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের নির্দেশে প্রদেশের ডাকে পাঁচ দিন ব্যাপী ধর্ণা কর্মসূচি শুধু নয়, জেলায় জেলায় আমাদের এই আন্দোলনকে ছড়িয়ে দেওয়া হবে এবং আগামীকাল আমাদের স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযানে মানুষ আছড়ে পড়বে। দাবি একটাই, সেটা হচ্ছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তাই আসুন, আপনার পতাকা, আপনি পতাকা ছাড়া হন। আমাদের সবার লক্ষ্য একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তাই রাজনীতির ঝান্ডার রং ভুলে আমাদেরকে একত্রিত হতে হবে। নবান্ন থেকে এই মুখ্যমন্ত্রীকে টেনে নামাতে রাজ্যে যে গণ অভ্যুত্থানের পরিস্থিতি তৈরি হয়েছে, যে মুখ্যমন্ত্রী, যিনি পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, রাজ্যে দেশের সুপ্রিম কোর্ট তার প্রতি অনাস্থা ব্যক্ত করেছেন, এরপরেও তার এক মুহূর্ত মুখ্যমন্ত্রীর পদে থাকাটা অনুচিত। একজন লজ্জাহীন কেউ যদি হন তাহলেই তিনি চেয়ারে থাকতে পারেন। তাই আসুন সবাই মিলে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে রাজ্য জুড়ে গণ আন্দোলন গড়ে তুলি। এইটুকু কথা বলে সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। নমস্কার। ভারত মাতা কে।
হ্যালো, আমাদের এখানে ধর্ণা মঞ্চে।